খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
এখন চলছে বিয়ের মরশুম। প্রতি বিয়ের তারিখে নবযুগল সাত পাকে বন্দী হচ্ছেন তাদের নতুন জীবনের জন্য। এই বিয়ের মরশুমে এমন এক বিয়ের গল্প যা হার মানাবে যে কোনো সিনেমার প্লটকেই। এমনই এক প্রেম কাহিনীর সাক্ষী হয়েছে হুগলির শ্রীরামপুর। দুই বিশেষ চাহিদা সম্পন্ন যুগল তারা ঘর বেঁধেছেন একসঙ্গে। শ্রীরামপুরের বেল্টিং বাজার সংলগ্ন এলাকার বাসিন্দা ইন্দ্রনীল মুখার্জি, বয়স 32 বছর। ছোটবেলায় যখন তার বয়স মাত্র 8 মাস, সে সময়ই চিকিৎসার ভুলের কারণে শ্রবণ শক্তি হারিয়ে ফেলেন ইন্দ্রনীল। তারপর থেকে কথা বলতেও পারেননি তিনি। পরিবারের লোকজন অনেক চেষ্টা করেছিলেন ছেলেকে স্বাভাবিক করার, তবে ইন্দ্রনীল বর্তমানে যা করছে তা একজন স্বাভাবিকের থেকেও অনেক বেশি ভালো। বিশেষ চাহিদা সম্পন্ন হয়েও জীবনের প্রতিটা লড়াই লড়েছে একজন সাধারণ মানুষের মতনই। পড়াশোনা থেকে খেলাধুলো সবেতেই নজর কাড়া পারফরমেন্স ইন্দ্রনীলের। শ্রীরামপুর কলেজ থেকে গ্র্যাজুয়েশন শেষ করে বর্তমানে একটি বেসরকারি কোম্পানিতে ম্যানেজার পোস্টে কাজ করছেন তিনি। চাকরি করতে গিয়েই তিনি খুঁজে পান তার মতোই আরও একজনকে, কলকাতার বাসিন্দা মহুয়া। সেও ছোট বয়স থেকেই মূক ও বধির। মহুয়াও প্রতিবন্ধকতাকে পেরিয়ে নিজের জীবন সংগ্রাম লড়ে চলেছিলেন একাই। পড়াশোনার পাশাপাশি বাস্কেটবলেও নজর কাড়া পারফরমেন্স তার। তবে জীবনের বড় মোড় আসে বছর কয়েক আগে। কাজের সূত্রে দুজনে একে অপরের সঙ্গে পরিচয়। দুজনের কেউই কথা বলতে পারেন না, কেউ শুনতেও পান না। তবে তাদের এই নিঃশব্দের ভালোবাসা পেয়েছে তাদের পরিণতি। অবশেষে চার হাত এক হয়েছে দুজনের। ঠিক যেমন একজন সাধারণ মানুষ তার জীবন যাপন করেন, সেভাবেই মহুয়া ও ইন্দ্রনীল ঘর বেঁধেছেন একসঙ্গে বাঁচার জন্য। দুজনের কথোপকথন হয় ইশারাতে। অনেক সময় একে অপরের দিকে তাকিয়েই তারা দুজন দুজনের মনের কথা বুঝতে পেরে যান। ইন্দ্রনীলের বাবা তরুণ কুমার মুখার্জি নববধূকে পেয়ে খুশি প্রকাশ করেন।
প্রচুর স্ট্রাগলের মাধ্যমে, প্রচুর। আমি সরকারি অফিসে ছিলাম, রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ট্রাফিক সুপারিনটেন্ডেন্ট হয়ে লাস্ট অব্দি, এবং অফিসের সাহায্যে সবকিছু, আবিরলাল মুখার্জির সাহায্যে, বিভিন্ন বড় বড় ডাক্তারের সাহায্যে আজ আমি ছেলেকে একটা জায়গায় আনতে পেরেছি। যদিও সে প্রতিবন্ধী, কিন্তু ও খেলাধুলো, ক্যারাম ইত্যাদি এতে শুধু লেখাপড়া নয়, সব দিকে তাকে তৈরি করেছি। আমি আমার ছেলেকে প্রতিবন্ধী হিসেবে ভাবি না, নর্মাল ছেলের চেয়ে অসাধারণ। ওদের ক্লাব থেকে পর্যন্ত বলে, আমরা ওকে যা দেখেছি আমাদের কোনো বন্ধু বান্ধব নর্মাল এরকম করতে পারে না, ও যা করে। ছেলে জন্মগত ঠিক বলবো না, কারণ সে 8 মাস বয়সে তার আন্তিক হয়। হ্যাঁ, আন্তিক হওয়ার পর তাকে ডাক্তারের একটু রং ট্রিটমেন্টের ফলে তার এই প্রতিবন্ধী আখ্যাটা পেয়েছে সে।
এবং সেটা অন্য এক চিকিৎসক ধরা পড়ে তাকে বর্তমানে সুস্থ করে তুলেছে Institute of Child Health Park Circus. কিন্তু তার বর্তমানে আমার ছেলের সমস্যা হচ্ছে কানে শুনতে পায় না, কথা বলার সমস্যা, এবং সেই এ করেই মানে ধরতে গেলে বিশ্বজয় করে নিয়েছে এমনই এক ছেলে যাকে আমি বাপ হয়ে গুণগান করতে পারছি না।
কি সমস্যা আছে আপনার?
প্রতিবন্ধী মেয়ে পাই, হ্যাঁ, যদিও আমার ছেলের জন্মগত নয়, কিন্তু মেয়েটি জন্মগত প্রতিবন্ধী, এবং সেই করে গতকাল তার বিবাহ হয়েছে এবং তাকে আমি বৌমা হিসেবে, গোলক্ষী হিসেবে, মায়ের মতো, মেয়ের মতো হচ্ছে কি নর্মাল মেয়ের সঙ্গে ও ঠিক মানিয়ে নিতে পারবে না, এক নম্বর। তারপর নর্মাল মেয়ে কিরকম ভাবে আমি তো তার ভবিষ্যৎবাণী বলতে পারি না, কি উদ্দেশ্যে তারা দিচ্ছে না দিচ্ছে। অনেক নর্মাল মেয়ে পেয়েছিলাম কিন্তু আমি দিইনি। আমি চেয়েছিলাম ওইরকমই একটা ওর সমযোগী, কিন্তু ওর সমযোগী একটা 29 বছরের মেয়ে পেয়েছি। আমার ছেলের বর্তমান বয়স 32+।
ইন্দ্রনীলের মা ফাল্গুনী মুখোপাধ্যায় চাক দুজনে সুখে সংসার করুক।
আমি দেখবো ওরা সুখে থাকুক, ভালো থাকুক, মিলেমিশে থাকুক, এইভাবেই ওদেরকে শিখিয়েছি। ছেলেকে এইভাবেই শিখিয়েছি যে তোরা ভালোভাবে থাকবি, ঝগড়াঝাটি করবি না। মানে আমরা যেমন চলি সেইভাবেই ওরা চলুক, ওরা যেন কাউরির হেল্প না নেয়, যে কে কখন আমাদের বলবে করব, সেইভাবে ওরা নিজেদের মতো জীবনটা থাকুক, আমি এটাই চাই।
হাইটেক এনক্লেভ, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
বাইরের লোক খুব একটা না বুঝলেও তারা দুজন দুজনের জন্য যে একেবারে উপযুক্ত সে কথা বলছেন দুপক্ষেরই আত্মীয় পরিজনেরা। ব্যুরো রিপোর্ট, khaborsojasapta।
Twin tower আপনার নিজের বাড়ি, ঠিকানা রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে ফ্রি পার্কিং, ফ্রি ওয়াইফাই, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে Debanshi apartment, powered by Aparna developer. Phone number 7003017121।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।